আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, মুফতি আমজাদ সিমনানি সাহেব মসজিদের কমিটিকে নিয়ে কত সুন্দর বক্তব্য দিয়েছেন। মসজিদের কমিটি কেমন হওয়া উচিত, কেমন হওয়া প্রয়োজন, সেই বক্তব্য না শুনলে আপনারা বুঝতে পারবেন না। তাই বক্তব্যটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। ভিডিও পছন্দ হলে শেয়ার করে দেবেন।
ঘুষখোর কমিটি চলবে, সুদখোর কমিটি চলবে, লটারি কাটনেওয়ালা কমিটি চলবে, আপনার বেনামাজি কমিটি চলবে, সব চলবে। No, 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 no. মসজিদের কমিটি কোনো সুদখোর হতে পারে না, মসজিদের কমিটি কোনো ঘুষখোর হতে পারে না, মসজিদের কমিটি কোনো জুয়ারি হতে পারে না, মসজিদের কমিটি বেনামাজি হতে পারে না। কেন হতে পারে না? কারণ মসজিদ নির্মাণ করা হয়েছে নামাজের জন্য। কিসের জন্য ভাই? নামাজের জন্য। আর মসজিদের কমিটি মানে মসজিদের খাদিম, মসজিদের খিদমত গুজার। যদি মসজিদের খাদিমরাই নামাজ না পড়ে, তাহলে মসজিদ বানিয়ে লাভটা কি হবে? শুধু বেতন দিলে হবে না বাপ, পাঁচ ওয়াক্তের সঠিকভাবে নামাজ আদায় করতে হবে। আচ্ছা, হ্যাঁ, কাজের ক্ষেত্রে হয়তো আপনি পাঁচ ওয়াক্তের টাইমে মসজিদে পৌঁছাতে পারলেন না, কিন্তু যেখানে আছেন সেখানে নামাজ পড়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? পাঁচ ওয়াক্তের নামাজ আপনাকে নিজেকে পড়াতে হবে, নিজেই পড়বেন।